অন্তু জয়ের উপর ঝুঁকে বসে। অন্তুকে অবাক করে টুক করে এক ফোঁটা চোখের পানি জয়ের গালের উপর পড়ে। অন্তু বিস্ময়ে পড়ে।
যেদিন আব্বুকে এভাবে দেখেছি সেদিন মনে হয়েছিল আপনাকে এভাবে দেখলে আমি হাসবো, অথচ আমি হাসছি না। আজ খুশির দিন হবার কথা ছিল আমার, কিন্তু আমি খুশি নই। আমার হিংসে হচ্ছে আপনার উপর। আজ আজাদ হলেন আপনি, কয়েদি হলাম আমি। আমার আসামি মুক্ত হয়ে গেল, আমার তার লড়াই ফুরিয়ে গেল। আমার ভীষণ কান্না পাচ্ছে, আপনি দেখবেন না আমার কান্না? আমার বুক ভেঙে চুরে কান্না পাচ্ছে। এই জীবন খুব ভার হবে, আমার কাঁধে ব্যথা অনুভূত হচ্ছে। সব দায় আপনার জয়ামির।
ঝুপঝুপ করে চোখের পানি ফেলতে ফেলতে অন্তু কথাগুলো বলে। তার কণ্ঠস্বর কি যে সুন্দর শুনতে লাগে।
আখিরাতে দেখা হলে এই বিরোধের খাতা আমি আবার খুলব, ততদিন মুলতবি রইল।